কি করবো ভাই, আমাদের কিছু করার নেই ভাই, এবছর দাম পাচ্ছি নি ভাই।
মামা কি করছেন?
এই যে ক্ষেত পড়া করছে।
এই প্রচুর ঘাস হয়েছে যে,
হ্যাঁ, তাই কি করবে এখন, আবার তো ফল লাগাইতে হবে।
ছোট ছোট চারা কিন্তু বের হয়েছে, বীজ ফেলানো হয়েছে। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে কিন্তু আসলাম মাঠে, আজকে আবার মাঠে আসলাম। তো আমার সাথে আছে ছোট ভাই শাহিন, বিনোদনে ভরপুর একটা মানুষ, সবসময় আমার বিনোদন দেয়, যখনই গান শুনি সে ভালো ভালো গান শোনায়। আজকে কোনো গান হবে?
না, আজকে হবে।
আজকে হবে না, না হবে পরে হবে। তো আমরা এখন মাঠের দিকে আসছি, দেখি এইখানে কিন্তু সামনেই কিন্তু কচুরমুখী তোলা হচ্ছে, সেটাই আমরা এখন আপনাদেরকে দেখাবো। এই সামনেই কিন্তু আফসার চাচা, এখানে কি চাচা কচুরমুখী তুলছো?
জি, মুখি তুলছি।
এই যে আমাদের আফসার চাচা এই মাঠের মাঠের এখন কি বলবো, মাঠের সর্দার।
আমি মাঠে সবসময় পড়ে আসি। এই এই গড়ে পনেরো কাঠা জমি মুখ মুখি করিলাম, এই একশো বিশ মন টন মুখি হবে। তা এই বছর আমাদের একেবারে বাম্পারের বাড়ি, একেবারে পানি করে গেছে, দাম নেই, বেচতে পারছি না।
হ্যাঁ তো
এই সইসি কুড়ি এখন ভাগে দিচ্ছি, কি করবো এখন দাম নেই, প্রচুর মুখি।
প্রচুর মুখী।
এই এই পনেরো কাঠা জমিতে একশো কুড়ি মন মুখি টুকি হবে আমার আল্লাহ রহমতে। তা কী করবো ভাই, এখন এই বাজারে নিচ্ছে না, পাইকারি দিতে গেলি তা ওই পনেরো টাকা, ওরা ব্যবসা চল্লিশ টাকা ওদের সঙ্গে ভাগ করতে হচ্ছে আমাদের। এখন কি করবো ভাই, আমাদের কিছু করার নেই ভাই, এবছর দাম পাচ্ছি নি ভাই। এই মাথায় হাত দিয়ে বসি ভাই, এতগুলো টাকা খরচ করি ভাই, এই জোন দিয়ে তুলতে গেলি একটা একটা জোনের দাম দিতে হয় তিনশো সাড়ে তিনশো টাকা ভাই, কি করব, কিছুই করার নেই। তারপরও আমরা এইভাবে এই এই যাহাই করে দিচ্ছি। এখন ভুঁই তো খালি করতে হবে আমার, অন্য একটা ফসল লাগাবো আবার।
তো আপনারা দেখলেন যে আফসার চাচা যে কচুরমুখী করছে, কচুরমুখীতে এখন এবছর কচুরমুখী মানুষ প্রচুর পরিমাণে করছে, এই কারণে কিন্তু দাম কম। তো সে লোক এবছর লসের উপরে আছে। আর এর পাশেই কিন্তু এই যে দেখা হলো মামার সাথে, মামা কিন্তু কাজ করছে এইখানে। মামা কি করছেন?
হুম, এই যে ক্ষেত পড়া করছে।
এই প্রচুর ঘাস হয়েছে যে,
হ্যাঁ, তাই কি করবে এখন, আবার তো ফল লাগাইতে হবে।
ফসল লাগাতে হবে, কি লাগাবেন এবার এতে?
এ আবার গোলকপি, এই যে ফুলকপি, এইসব তরি তরকারি।
তাই এই যে ঘাস হয়েছে দেখছি প্রচুর পরিমাণে ঘাস।
তা কি করবো বাবা, এ লস লস।
এই ঘাস যে এখন নিংড়াচ্ছেন, এগুলো কি এসব এবারে বাড়ি গিয়ে গরুর খাতি দেবেন?
হ্যাঁ, ধুইয়ে ছাগলে খাবে।
ছাগল গরু?
হ্যাঁ, কনে নিয়ে যাবো, এ নিজে গিয়ে খাক।
এখানে কি লাগানো আছে লাগে?
এ শাক শাক লাল শাক, ওই দেখো লাল শাক হয়েছে।
শাক। লাল শাকের তো ভালো দাম আছে, দুটো একটা দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই যে
তো দেখেন মামা কিন্তু এবার বাড়ি বাড়ি যাবেন, আজকের মতো কাজ শেষ মনে হয়, কারণ বেলা অনেক হয়েছে।
বাড়ি যাবো। হ্যাঁ, সরকার শেষ। হ্যাঁ,
মামা এই ঘাসগুলো কিসে খাবে?
ছাগলে প্রায় সাতটা
ছাগলে কয়টা আছে ছাগল? সাতটা ছাগল। তো অনেকগুলো ছাগল যে।
জোগাড় করতে হচ্ছে।
তো মামার কাজ কিন্তু শেষ। আর আপনাদের একটা জিনিস দেখাই যে এই জমিতে কিন্তু কপিও লাগানো হবে। এই জায়গায় যে ঘেরা জায়গাটি দেখছেন, এর ভিতরেই কিন্তু পাতাকপির যে চারা, এই যে ছোট ছোট চারা কিন্তু বের হয়েছে, বীজ ফেলানো হয়েছে। তো এইখান থেকে নিয়েই কিন্তু এই জমিতে কিন্তু কপিগুলো লাগানো হবে। তো আপনারা দেখলেন যে সুন্দর করে কিন্তু এই ঘিরে রাখছে, কপিগুলো শীতের সময় লাগানো হবে। আর এর ভিতরে কিন্তু চারা কিন্তু অলরেডি আমি দেখাইছি যে চারা কিন্তু হয়ে গেছে। আর এগুলো যখন বৃষ্টি হয় তখন কিন্তু ত্রিপল দিয়ে কিন্তু ঢেকে রাখা হয় যাতে নষ্ট না হয়। তো প্রচণ্ড রোদ, তো সাইমির বলছিলাম যে সে একটা গান শোনাবে, বা ভিডিওর একেবারে শেষ মুহূর্তে, তো গান একটা শোনাই দাও।
এক লাইন।
হ্যাঁ, এক লাইন শোনাই দাও।
এত কষ্ট কষ্ট লাগে কেন অন্তরে এই কান্না কবিতা। হয়ে গেছে এইটুকু।
এইটুকু। তো যাক, শোনাইছে তো একটুখানি। তো সবাই ভালো থাকেন, আবার পরবর্তী ভিডিওতে আবার কিন্তু দেখাবে, এরকম মজার মজার ভিডিও কিন্তু নিয়ে আসবো। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।